চোখ রাখবো পরের খবরে। আরামবাগের সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-এ মোহাম্মদের যোগ, মায়াপুরের সানাপাড়ায় জৈশ সদস্যের খোঁজ পাওয়া গেছে এনআইএর অভিযুক্তের বাড়িতে। এনআইএর প্রতিনিধি দল পৌঁছয়, বাজেয়াপ্ত করা হয় ল্যাপটপ। কলকাতার এনআইএর দফতরে হাজিরা অভিযুক্ত যুবকের। প্রতিনিধি দীপাঞ্জন রায় রয়েছেন টেলিফোন লাইনে, আর বিস্তারিত তথ্য তুলে ধরবো তার কাছ তুলে নেব তার কাছ থেকে। দীপাঞ্জন, এনআইএ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই বলে রাখি, এনআইএ সূত্রে যেটা খবর, আরামবাগের যে মায়াপুর সংলগ্ন থানাপাড়া আছে, সেই থানাপাড়াতেই জয়েশ-ই মোহাম্মদ জঙ্গি সংগঠনের যোগ রয়েছে বলে এনআইএ সূত্রে যেটা খবর, বৃহস্পতিবার গভীর রাতে এনআইএ থেকে এইখানে যে যুবকটি ছিল সাবির উদ্দিন, তার বাড়িতে হানা দেয় এনআইএ এর একটি টিম। সেখান থেকে কিছু টাকা পয়সা সহ ল্যাপটপ, ফোন ইত্যাদি বাজেয়াপ্ত করে। যেটা জানতে পেরেছি, বৃহস্পতিবার গভীর রাতে মায়াপুরের থানাপাড়াতে এনআইএ একটি টিম আসে এবং প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে তার বাড়িতে তল্লাশি চালায়। যদিও এই সাবির উদ্দিনের মায়ের দাবি যে বিশেষ কিছু টাকা পয়সা ছাড়া কোনো কিছু পায়নি এনআইএ টিম। তারপরে একটি নোটিশ দিয়ে যায়, আজ শুক্রবার এনআইএ দপ্তরে তাকে হাজির দিতে বলা হয়। সেই মতোই সাবির উদ্দিন এবং তার বাবা এনআইএ দপ্তরে গেছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই পশ্চিমবঙ্গ শাখার যে স্লিপার সেলের হেড, তাকে যখন গ্রেপ্তার করেছে এনআইএ, তার মারফতই এই সাবিরের যোগসূত্র পাওয়া যায়। যদিও এলাকাবাসীর দাবি, ছেলেটা ছোটবেলা থেকে ভদ্র, নম্র এবং মেধাবী ছেলে ছিল, বিএড করেছে, এমএ পাস করেছে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে, বর্তমানে সে পড়ছে। তার সঙ্গে একটি হাওড়াতে কম্পিউটার সেন্টারে চাকরি করতো এবং সেখান থেকে কিছু টাকা পয়সা নিয়েছে, বাবার সঙ্গে চাষের কাজেও হাত লাগিয়েছিল বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এখন পর্যন্ত জৈশি সংগঠনের যে প্রত্যক্ষভাবে যোগ, এটি মিলেছে বলে এনআইএ সূত্রে দাবি। তাই আজকে এই সাবির উদ্দিন কলকাতা এনআইএ দপ্তরে গেছে এবং সেখানে তার জিজ্ঞাসাবাদ চলছে বলে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ দীপাঞ্জন। কথা বললাম প্রতিনিধি দীপাঞ্জন রায়ের সঙ্গে।